আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটেনের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর এক নারী ধর্ষককে সাজা দিয়েছে ব্রিটেনের আদালত। তার 24 বছরের সাজা হয়েছে। যাকে সাজা দেওয়া হয়েছে সে একজন স্টুডেন্ট এবং চীনা স্টুডেন্ট। সে যুক্তরাজ্যে লেখাপড়াকালীন সময়ে এই ধরনের অনৈতিক কাজ করে এবং একাধিক নারীকে সে ধর্ষণ করে, তাদের ভিডিও রেকর্ড করে। কমপক্ষে 50 জন নারীর সাথে এ ধরনের আচরণের অভিযোগে তাকে 24 বছরের সাজা দেওয়া হয়েছে। সো সেই সংবাদটি বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। সেটি একটু পড়ে শোনাবো আপনাদেরকে। বিবিসির অবলম্বনে যেটি বলা হয়েছে যে যুক্তরাজ্য ও চীনে 10 জন নারীকে মাদক খাইয়ে ধর্ষণ ও ভিডিও ধারণ করার অভিযোগে দোষী সাব্যস্ত সিরিয়াল ধর্ষক বুন হাও জুকে, 28 বছর বয়সী বুন হাও জুকে ব্রিটেনের একটি আদালত আজীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। তবে তাকে কমপক্ষে 24 বছর কারাগারে থাকতে হবে, এরপর প্যারোলে মুক্তির বিবেচনায় আনা হবে। পিএইচডি করতে আসা এই ছাত্র বুনজু হাওবু 2019 সাল থেকে 2024 সালের মধ্যে তার ফ্ল্যাটে পড়াশোনা বা করতে আসা যারা ছাত্রী, তাদেরকে ডেকে আনতো এবং তাদেরকে পড়াশোনা বা পানি জাতীয় পানি পান করার জন্য আমন্ত্রণ জানাতো এবং তারা তার ঘরে আসলে তাদেরকে সে মাদকের সাথে নেশাজাত অচেতন করে ধর্ষণ করতেন এবং ভিডিও ধারণ করতেন। পুলিশ আশঙ্কা করছে যে অন্তত 50 জনেরও বেশি নারী তার শিকার হয়েছেন। জুকে শাস্তি দেওয়ার সময় বিচারক কার্টেজ কেসি বলেন, "তুমি অত্যন্ত চালাক এবং কৌশলী এক যুবক, যে নারীদের অনুভূতির কোনো গুরুত্ব না দিয়ে শুধুই নিজের বিকৃত সুখের জন্য তাদের ব্যবহার করেছ।" তিনি আরও বলেন, "তোমার অপরাধ ছিল এক নাটকের মতো, যেখানে নারীরা ছিল কেবল খেলনার ভূমিকায়।" রায় ঘোষণার সময় জু অবশ্য সম্পূর্ণ নিষ্ক্রিয় এবং উদাসীন ছিলেন। আন্তর্জাতিকভাবে মামলা প্রকাশ পাওয়ার পর এখন পর্যন্ত 24 জন নারী পুলিশকে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। তদন্ত কর্মকর্তারা ব্রিটেন ও চীনে অন্যান্য নারীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। Detective chief inspector Richard Mackenzie বলেন, দুই দেশে বিস্তৃত এই অপরাধের মাত্রা এতটাই ব্যাপক যে সে আমাদের দেখা অন্যতম ভয়ানক সিরিয়াল অপরাধী। ভিউয়ার্স, এই ছিল এখন পর্যন্ত। আবার আপনাদের সাথে কথা হবে। সবাইকে ধন্যবাদ।